লেবু পানি শুনলেই খুব সাধারণ মনে হয়, তাই না? কিন্তু প্রতিদিন সকালে এক গ্লাস লেবু পানি আপনার শরীরকে ফ্রেশ, হালকা আর শক্তিতে ভরপুর করে দিতে পারে। ওজন কমানো থেকে শুরু করে আপনার ত্বককে সুন্দর করা, এক গ্লাস লেবু পানির প্রভাব আসলেই অসাধারণ। চলুন আজকের ভিডিওতে আমরা খুব সহজে জেনে নিই যে লেবু পানির গুণাগুণগুলো কি কি হতে পারে। লেবু পানি মানে হলো লেবুর রস একটু গরম বা রুম টেম্পারেচারের পানিতে মেশানো। এটা বানাতে সহজ, খেতেও ভালো আর শরীরের জন্য অনেক উপকারী। কি কি উপকার করে? লেবু পানি হজম ভালো করে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস লেবু পানি পান করলে পেট হালকা লাগে, গ্যাস কমে, বদহজম কমে, টয়লেটও স্মুথ হয়। সকালবেলা যাদের পেট ঠিকমতো পরিষ্কার হয় না তাদের জন্য লেবু পানি খুবই ভালো। লেবু পানি ওজন কমাতে সাহায্য করে। লেবু পানি সরাসরি চর্বি কমায় না, কিন্তু এটা ক্ষুধা কমায়, জাঙ্ক ফুডের ক্রেভিংস কম হয়, শরীরের মেটাবলিজম বাড়ায়, আর এগুলো সব কিছু মিলেই ওজন কমাতে সাহায্য করে। লেবু পানি ত্বককে সুন্দর করে। লেবুতে আছে ভিটামিন সি, যা ত্বককে উজ্জ্বল করে, ফুসকুড়ি কমায়, ত্বককে তরতাজা রাখে। নিয়মিত খেলে মুখে একটা ন্যাচারাল গ্লো আসে। লেবু পানি শরীরকে ডিটক্স করে। লেবু পানি লিভারকে সাহায্য করে শরীরের টক্সিন বা ক্ষতিকর জিনিসগুলো শরীর থেকে বের করে দিতে, যার ফলে শরীর বেশ হালকা লাগে। লেবু পানি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। সর্দি কাশি এগুলো কম হয় লেবু পানি খেলে, এবং লেবু পানির যে ভিটামিন সিটা সেটা শরীরকে শক্তিশালী রাখে। বিশেষ করে যাদের বারবার ঠান্ডা লাগে তাদের জন্য এটা খুবই উপকারী। লেবু পানি মুখের দুর্গন্ধ কমায়। লেবু ব্যাকটেরিয়া কমায় বলে নিঃশ্বাসটা ফ্রেশ থাকে। গলা ব্যথা বা কফ থাকলে সেগুলোতেও কিন্তু লেবু পানি বেশ আরাম দেয়। লেবু পানি শরীরকে হাইড্রেটেড রাখে। অনেকে পানি কম খান, কিন্তু লেবুর স্বাদের জন্য কিন্তু পানি খাওয়াটা বেড়ে যেতে পারে। ফলে মাথা ব্যথা কমে, দুর্বলতা কমে এবং শরীর খুব অ্যাক্টিভ বা সক্রিয় থাকে।
লেবু পানি আপনি কিভাবে খাবেন? খুব সহজ। এক গ্লাস কুসুম গরম বা রুম টেম্পারেচারের পানি, আধা চামচ থেকে 1 টেবিল চামচ লেবুর রস, চাইলে এর সাথে আপনি 1 চা চামচ মধুও কিন্তু মেশাতে পারেন, কিন্তু চিনি দেবেন না। আর সকালবেলা খালি পেটে খেলে সেটাই আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো। তবে যাদের একটু সাবধান হওয়া উচিত, কারা তারা? যাদের পেটে একটু বেশি জ্বালা পোড়া হয়, অতিরিক্ত অ্যাসিডিটি হয় এবং যাদের দাঁত খুব সেন্সিটিভ, এক্ষেত্রে প্রতিদিন না খেয়ে একদিন পর পর আপনি খেতে পারেন। আর স্ট্র দিয়ে খেলেই দাঁত সুরক্ষিত থাকে। লেবু পানি কোনো জাদুর ড্রিঙ্ক নয়, কিন্তু প্রতিদিন এক গ্লাস খেলে শরীরকে হালকা, ফ্রেশ আর সুস্থ রাখতে দারুণ সাহায্য করে। এটা একটা ছোট্ট অভ্যাস, কিন্তু উপকার অনেক বড়। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ সুন্দর জীবনধারার দিকে। আর সে কারণেই আমরা সবসময় বলে থাকি, হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.